আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে বরাবর একটা ভিডিও শেয়ার করতেছি, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখা কমসে কম কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিওটা আমি অনেক কষ্ট করে করি আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ। আর কমসে কম সবাই বরাবর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করব। আর কমসে কম এতামাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার জন্য, সমস্ত উম্মতের জন্য এর জন্য দোয়া খের করা, দেশের জন্য, সারা বিশ্বের জন্য এরকম দোয়া খের করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনারা যে মাঝে আমি পেয়ারগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করতেছি। এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার রেড কালার গররা চুইটাল, দেখেন খোপওয়ালা, দুইটা বাচ্চা সহ। বর্তমান যেমন সময়ের মধ্যে রেড কালার গররাটাই বেশি চাহিদা। তো যারা এই পেয়ারটা নিতে চান আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন। দেখেন, দেখ আলোচনা সাপেক্ষে না, এটা চাওয়া দাম 8000 টাকা, আর দামাদামি না করলে একদম 7000 টাকা পড়বে। যার পছন্দ সেই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 7000 টাকা। দেখেন এগুলো অন্য অন্য চ্যানেলে আরও বেশি দাম দেওয়া হয়, তো আমি কমাই দিছি বাচ্চা সহ। দেখেন যার পছন্দ নিতে পারেন, দুইটা বাচ্চা সহ, জোড়া জোড়া বাচ্চা কথা আছে, এরকম কবুতর কমই পাইবেন। তো যাদের পছন্দ হয় ওদের সাথে যোগাযোগ করে এই বাচ্চা সহ নিয়ে নেবেন। তো এখানে কোয়ালিটি সম্পন্ন এক পেয়ার রেড কালার, না সরি টাইগার কালার, একদম রাসগোল্লা কবুতর আছে, নর্মালি সেম টু সেম। দেখেন যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা, একদম ছটপটা কবুতর। দেখেন যদি যান দেখেন একদম ছটপটা কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। যদি গিয়া একা একা ভিডিও করতে সমস্যা হয়ে যায় দেখেন, তারপর দেখাইতেছি অনেক কষ্ট করে। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যার পছন্দ নিতে পারেন, একদম একদম 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন নটটা একদম দেখার মতো কোয়ালিটি সম্পন্ন, আর মাদিটাও দেখতেছেন সামনে আছে, একদম ছটপটা কবুতর, যার পছন্দ নিতে পারেন। এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাতে পারবেন, ডিম বাচ্চা পোস্টারিং সবই করাইতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 800 টাকা, আর দামে দামে না করলে একদম 600 টাকা পড়বে, একদম 600 টাকা। দেখেন কবুতর বড় সাইজের আছে, বিগ সাইজেরই, যার পছন্দ নিতে পারেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং আছে, দেখেন ব্ল্যাকলেস শার্টিং, দেখেন একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, যার পছন্দ নিতে পারেন। দেখেন আজকের জন্য একদম 1700 টাকা, 1700 না, একদম 1500 টাকা। যার পছন্দ হয় অতি যোগাযোগ নিয়ে নেবেন। মাত্র শার্টিংয়ের দামে দিয়ে দিছি মাত্র 1500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, একদম কোয়ালিটি সব ফ্রেশ আছে, কোনো মিসমার্কিং নেই আল্লাহর রহমতে। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা 1500 টাকা, একদম 1500 টাকা। যান আজকের জন্য আরও 100 টাকা ছাড় আমার চ্যানেল থেকে, মাত্র 1400 টাকা। যার পছন্দ হতে যোগাযোগ করে নেবেন, মাত্র 1400 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন আপনার কবুতর আছে, দেখেন একবার কোয়ালিটি সম্পন্ন, যারা চিনেন জানেন নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়ার দাম 1500 টাকা, দামাদামি না করলে 1200, আর তারপরে যদি দামাদামি না করেন একদম 1000 টাকা, একদম 1000 টাকা পড়বো। আর দামাদামি করলে আর বিক্রি হইব না, ঠিক আছে? এর জন্য এই দামে নেওয়ার চেষ্টা করবো সবাই, যার পছন্দ হয় সেই ফোন করবেন। দেখেন নর্মালি সেম টু সেম, একদম কোয়ালিটি সম্পন্ন, যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম সুস্থ সবল কবুতর, বিগ সাইজের। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন লাইটিং মারতেছে কবুতরগুলা, চিকচিক করতেছে, নর্মালি সেম টু সেম। আপনার এটা হলো ইরানি কবুতর, আর্ট এঞ্জেল কবুতর বলে। তো এই পেয়ারটা যার পছন্দ নিতে পারেন। দেখেন আমি লাড়া সাড়াটা দেখা দিই, এদিকে এই হাড়িটা মাদি আর এটা নর, একদম সুস্থ সবল কবুতর। দেখেন ডিমে এসে গেছে কবুতরটা, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ফ্যান্টাল আছে, দেখেন আমেরিকান ফ্যান্টাল, আপনার সিলভার কালারের মধ্যে। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকা থাকবে আজকের জন্য 1200 টাকা। দেখেন টেলগুলো দেখেন একবার ছাতার মতো, একবার কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে একটা ডাউন ফেসের মাদি আছে, রানিং মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নেই মাদিটা নিতে পারেন, আমার সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার চোয়া সুন্দর বলে দেখেন <clears throat> golden কালারের মধ্যে, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন নাড়াচাড়াটা দেখা দিই, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোটা সেম টু সেম নর্মাদি দেখেন। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। সুস্থ সবল কবুতর, চাওয়া দাম 1200 টাকা, দামে দাম না গেলে মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন আকাশি কালারের মধ্যে, তো নর্মাদি সেম টু সেম, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, একদম বিগ সাইজের কবুতর, রানিং পেয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মিলি কালারের কবুতর আছে, রাসগোল্লা কবুতর। মাদিটা আজকে কালকে ডিম পাইরে দেবো, তো যার পছন্দ নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1000, এই সরি 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এই আজকে কালকে ডিম পাইরে দেবো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার মাদিটা হইলো ব্ল্যাক গররা, হোয়াইট ব্ল্যাকের মধ্যে গররা কবুতর, মাকড়া চোখের, দুটোটা ফ্রেশ আছে, চোখ ফ্রেশ। আর নটটা হইলো ওই যে আপনার রেড কালার গররা কবুতর, মিলি কালার বা রেড কালার গররা। দেখেন নট, এই নটটা ফ্রেশ আছে, ঠোঁটসে ফ্রেশ আছে, আর খুব ডাকা ডাকে। আপনার কবুতরটা আমি দেখা দিই একটু, এই যে কি ডাকাটা ডাকে দেখেন। দেখেন খুব নিলে নিতে পারেন এই প্যাডটা। এটা আলোচনা সাপেক্ষে, যে যেভাবে নিতেছেন ওইভাবে রিং করেন, কল দেন, সমস্যা নাই, আমি বাইঙ্গা দিলেও বাইঙ্গা দেবো, সমস্যা নেই। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, ব্ল্যাক হোয়াইটের মধ্যে, একদম চোখ শেপ ঠোঁট মোট সব ফ্রেশ, একদম সাদা। দেখেন হোয়াইট চারিগুলো সহ সাদা, এগুলো এরকম 10 পর করে এরকম সাদা পাখাগুলো। লাড়াচাড়াটা দেখা দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, আপনারা নিবেন, আমি দেখা দিতেছি। এই দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন চারিগুলো সহ সাদা।
আর পাথর চোখের দোনোটাই, কোনো মিসমার্কিং আল্লাহর রহমতে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং গোল্লা আছে, রাসগোল্লা কবুতর দেখেন, নর মাদি সেম টু সেম। মাদিটা ডিমে এসে গেছে, আমি তাড়াতাড়ি ডিম পাড়িয়ে দেবো। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পিস ডাউন পিসের নর কবুতর আছে, একটা মাদি, আর রাসগোল্লা মাদি কবুতর আছে। দেখেন, যার যেটা পছন্দ হয় যেভাবে আপনারা নিতে পারেন, আমার সাথে আলোচনা সাপেক্ষে নেবেন। দেখেন, তিন পট্টি লাল গিয়ার, আপনার ডেনিশটা দেখেন, একদম তিন পট্টি লাল গিয়ার। দেখেন, কোয়ালিটি সম্পন্ন নর এটা, আর ওইটা হলো মাদি। যার যেটা যেভাবে পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চুইনা চুইটাল কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের কবুতরগুলা, একবার পাথর চোখে, কোনো মিসমার্কিং নেই, দোনো চোখ একবার পাথর চোখ, দোনো সাইড দেখেন, কোনো মিসমার্কিং নেই। এটা মাদি আর ওইটা নর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ছটপটা কবুতর। দেখেন, যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। ছটপটা কবুতর, ভিডিও করা যায় না, সারা কবুতর ছিল। তো এই প্যাডটা নিলে আপনারা নিয়ে যেতে পারবেন আজকে একদম 1500 টাকা। দেখেন, একদম 1500 টাকা, একদম বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, একদম ফ্রেশ। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যার আজকের জন্য আমি একটু কমা দিলাম, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন, একদম ফ্রেশ কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লার্ক কবুতর আছে, দেখেন আমেরিকান লার্ক বাচ্চা, একটা বাচ্চা আছে, দেখেন বাচ্চার কালার ছাড় আছে, দেখেন আর বাপ মায়ের মতো হইতেছে। তো এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য, চাওয়া দাম নয়, একদম দিয়ে দিই, একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ সেই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। একদম লাইট কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা খরমোনা নর আছে, নিউ মডেল নর, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, খরমোনার নর কবুতর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ব্ল্যাক কালারের বিউটি আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ নিতে পারেন। এটা মাদি, সামনে একটা মাদি, আর ওইটা নর। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য একদম এদিকে 2000 টাকা, জান আজকের জন্য 1800 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1800 টাকা। খাঁচাটা বেশি সুবিধা না, দেখেন দেখাই তো অসুবিধা হইতেছে। তো মাত্র 1800 টাকা, যার পছন্দ হয় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইম্পোর্টের বিউটি কবুতর, জার্মান বিউটি, দেখেন মিলি কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ইম্পোর্টের বাহিরে 2020 সালের। দেখেন যার পছন্দ নিতে পারেন, একদম হাইট গলা দেখেন, মাথা একবার ঠিক আছে আপনার খাঁচার উপরে, দেখেন কোন অবস্থা। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 3500 টাকা, যার পছন্দ সেই যোগাযোগ করবেন, একদম 3500 টাকা। দেখেন একদম 3500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ আছে, দেখেন নর্মাদি তিন পটি লাল গিয়ার আছে। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা, একদম 2000 টাকা, আজকের জন্য একদম 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম সহ নিতে পারবেন মাত্র আজকের জন্য 1200 টাকা। জান আজকের জন্য 1000, আজকের জন্য 1000 টাকা পড়বো। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শাড়িং কবুতর আছে, দেখেন মাদিটা কালদম, দেখেন খুব সুন্দর কবুতর। আর এই যে নটটা, তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, আর দামাদামি না গেলে আজকের জন্য 1000 টাকা। দেখেন গোল্লার দামে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন নর্মাদি ঠিক আছে, নর্মাদি কোনো সমস্যা নাই, নিউ মডেল কবুতর, বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবেন। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, মাদিটা বেলেজার, নটটা খরমোনা। দেখেন হাড়িতে বৈশাখ আছে মনে হয়, ডিমে পাইরে দেবো, ডিমে আছে গা। আমি একটু দইরা দেখতেছি, তারপরে দেখেন ধৈর্য সহকারে দেখ, মাদিটার ডিমে এসে গেছে গা। হ্যাঁ, কয়েকদিনের মধ্যে পাইরে দিব আল্লাহর রহমতে। দেখেন যার পছন্দ নিতে পারেন এই প্যাডটা। আজকের জন্য এই প্যাডটা চাওয়া দাম 2000 টাকা, দাম দাম না করলে আজকের জন্য ভিডিওর অফার মাত্র 1500, মাত্র 1500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার গররা আছে, এটা লাইট কালার আর কি, রেড কালার গররা। তো যার পছন্দ এই পেয়ার নিতে পারেন। হাড়িটা নর আর বাইরেরটা মাদি, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। ডিমগুলো সম্ভবত 10 তারিখে পারছে, একদম পুরা জমে আছে গা। যদি এই অবস্থায় কেউ নেয়, কয়েকদিনের মধ্যে বাচ্চা ফুটবো। মাত্র 4000 টাকা, একদম 4000 টাকা, কোনো দামাদামি চলবে না। দামাদামি করলে আর বিক্রি হইব না, ঠিক আছে? এর জন্য একদমে নেওয়ার চেষ্টা করবো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, দেখেন হাড়িটা মাদি, মাদি ডিমে প্রস্তুতি নিতেছে, নরে কুটা টান বাঁচিতেছে, দেখেন নর মাদি সেম টু সেম। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র 1500 টাকা। দেখেন যার পছন্দ হয় পরে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওতে আমি কোনো কালার এডিট ওই রকম করি না, আমার ভিডিওটা ওই রকম সুন্দর দেখা যাবে না। আপনারা যা দেখতেছেন এর সামনাসামনি কবুতরগুলো তার চেয়ে ভালো পাইবেন, ঠিক আছে? এর জন্য আমি কালার টালার কিছু দিই না, যা থাকে তাই দেখা দিই। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবাই সবার জন্য দোয়া খায়ের করা, আমার জন্য করা, সমস্ত উম্মতের জন্য দোয়া করা, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, তো খোদা হাফেজ।